Banani organic গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনার বাড়ির চারপাশে এমন কিছু প্রয়োজনীয় গাছ আছে যা থেকে সহজেই বিনা পয়সায় জৈব সার তৈরি করা যাবে।
এই সার জলকে আমরা বিভিন্ন গাছে অল্প অল্প করে দিতে পারি। বিভিন্ন গাছে প্রচুর সার আছে, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, সমস্ত গাছে, সমস্ত রকমের আপনার প্রিয় ছাদ বাগানের সমস্ত গাছে এই জল উপকারী জল, উপকারী সার জল, জৈব সার সমৃদ্ধ। এই হলো আমাদের এই ধনচা গাছ, ধনচা বা ধনিচা বা ধনচে, যে যেমনভাবে ডাকে। এর বিশেষত্ব হলো এর পাতা প্রচুর সার হয়। এর পাতা মাটিতে পড়লেও সার হয়, আবার একে যদি পচিয়ে সার করা যায় তাহলে অনেক ছাদ বাগানের টবে দেওয়া যায়। তা আমাদের বাগানে বেশ কয়েকটি গাছ হয়েছিল, সেখান থেকে দানা পড়ে পড়ে বিভিন্নভাবে হয়। এই গাছগুলি সাধারণত ছোট হয়, তাই এ হচ্ছে মাটির সারের তেজে এরকম এত বড় আকৃতি হয়েছে। আমরা এবার একে কিভাবে এর সার তৈরি করতে হয় আমরা দেখাবো। এ গাছে প্রচুর নাইট্রোজেন, এবং এর আর একটা বিশেষত্ব হচ্ছে এই গাছের গোড়ায় এর নাইট্রোজেন সমৃদ্ধ করে, এর গোড়ায় যে বাবল তৈরি করে সেখানে নাইট্রোজেন জমা করে এবং সেখান থেকে মাটি সার পায়। আমরা আজকের এর সার তৈরি শেখাবো।
প্রথমে গাছের সমস্ত ডালগুলো কেটে নিন, তারপরে সেই ডাল থেকে পাতা আলাদা করে নিন।
এই গাছটি বাঙালিরা ভুলতে বসেছে, বিনা পয়সার প্রাকৃতিক জৈব সার, একেবারে দারুণ সার হয়। নাইট্রোজেন আপনার কিনতে হবে না। ওকে আমরা এইভাবে নিয়ে এই এর ভেতর ঢুকিয়ে দিলাম। একটু খাটতে হবে, কিন্তু আপনার বিনা পয়সা সার পেতে গেলে তো একটু খাটতেই হবে। এবার আমরা এইটাকে একে জলে ভিজিয়ে দেবো। এবার পচে গেলে 2-4 দিন পরে আমরা টবে ছেঁকে দেবো, দিতে পারি, আবার এমনিও দিতে পারি। আমরা একে ভিজতে একটু ওয়েট করব। পাতা আমরা নিয়ে নিয়েছি, জল কম হলে আমরা আবার জল দিয়ে এটাকে ডুবিয়ে রাখবো।
3 দিন পর এই যে পচে পচে যাচ্ছে, এরকম ডুবিয়ে ডুবিয়ে দেবেন।
এক সপ্তাহ পরে এইরকম হয়ে যাবে। দেখতে একটু অন্যরকম লাগছে, কিন্তু অসুবিধা নেই। এটা খুব ভালো জৈব সার এবং এই পাতা খুব প্রচুর সার আছে, খুব উপকারী। আমরা এরকম পাতার পচিয়ে এরকম সার তৈরি করে আমরা বিভিন্ন গাছে দিতে পারি। এটাকে নিচু করো, নিচু করো, নিচু করো। এই বালতিতে আবার আমরা জল দিয়ে রেখে দেবো, আবার পচে গেলে ওই জলটা আবার ব্যবহার করব। এবার আমরা এই জলটাকে বিভিন্ন গাছে দেব। এরকম একটা ড্রাম করতে পারি, সেই ড্রামের নিচে এরকম ট্যাপ থাকবে, সেই ট্যাপ দিয়ে আমরা জল যখন প্রয়োজন হবে এইভাবে নিতে পারি। এই সার জলকে আমরা বিভিন্ন গাছে অল্প অল্প করে দিতে পারি, বিভিন্ন গাছে দিতে পারি। সার, প্রচুর সার আছে, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ, সমস্ত গাছে, সমস্ত রকমের আপনার প্রিয় ছাদ বাগানের সমস্ত গাছে এই জল উপকারী জল, উপকারী সার জল, জৈব সার সমৃদ্ধ।
দাদা।
এরকম যদি গাছ আপনার তৈরি করেন, ধইঞ্চা গাছ বীজ পাওয়া যায় বাজারে, যদি চাষ করেন গাছের মাটির সার হবে, আবার আপনি এই সার জল ব্যবহার সমস্ত গাছে করতে পারেন। মাটিতে সার হবে, আবার আপনি এরকম পচিয়েও সার করতে পারবেন।
দাদা, হ্যাঁ, হ্যাঁ, দাও।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।